আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে সবাইকে জানাই শুভেচ্ছা। তো আপনারা দেখেন যে শীত যখন চলি আইছে, তো আঁশ খামু এটা তো মিস হইতে পারে না, এটা কোনো রকমে এটা মিস দেয়া যাইতো নয়। তো এই যে মনে করেন না দুইটা আঁশ কিনিয়ে লাইছি, এবার একবারে টসটসা সুন্দর দুইটা আঁশ মনে করেন না কিনিয়ে লাইছি প্রায় 1600 টাকা দিয়ে, বুঝছেন নি? বেড়া আঁশ, এগুলা কিন্তু বেড়া আঁশ, বুঝছেন নি? তো বেড়া আঁশ কিনিয়ে যে মনে করেন না চিন্তা করছি ফাটি দিমু। তো ফাটি দিবার লাই আঁশ দোনোগার আইনবার পরে মনে করেন একবারে যেভাবে হিডা খন যায় এভাবে মনে করেন কুচি কুচি করি মনে করেন না হলি একারে হলিয়া লাইছি আর কি, বুঝছেন নি? তো হলিয়া লাইবার পরে এবারই মনে করেন এখানে রান্না করুম, বুঝছেন নি? তো আপনারা যারা শীতের এই শীতে যে মনে করেন না যারা ফাটি দেন না, তারা আমি মনে করি একবারে বোকা মানুষ, বুঝছেন নি? কারণ এই শীতের সময় আঁশ খাইতে অনেক মজা, বুঝছেন নি? তো আঁই হিয়ার পরে মনে করেন না এখানটায় সুন্দর করি, মনে করেন না একার সুন্দর করি ধুই লইতেছি আর কি, মনে করেন আঁই লই নাই আর কি, বুঝছেন নি? ফ্যামিলির আরেকজনে লইছে আর কি, বুঝছেন নি? তো বাবুরে এই আঁশ খাইতাম যাই মনে করেন না কত কাহিনী। আর মূলত মনে করেন না অ্যালার্জি লাগে বুলি আসলে আঁশ খাইতাম হারিয়ে না, বুঝছেন নি? তারপরেও যেহেতু মনে করেন শীতের পার্টি দিতেছি, এটা তো মিস করা কোনো রকমে যাইতো না, দরকার হইলে ইলেকট্রল বা অ্যালার্জির ওষুধ খাই এলাম, বুঝছেন নি? তো আঁই আসলে আঁশ এতটা বেশি খাই না, যেটা গরমকালে আর কি, বুঝছেন নি? তো শীতকাল আইলে একটু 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 মনে করেন না খাই, বুঝছেন নি? তো একেবারে সুন্দর করি কুচি কুচি করি মনে করেন আঙ্গো ফ্যামিলির মেম্বাররা মনে করেন সুন্দর করি কাটিয়ে লাইছে। আর আমরা তো মনে করেন না ফাও খামু আর মানে পরিশ্রম বেগের হেতারা করবো আর আমরা আলগের হরে যাই খাই এলাম, বুঝছেন নি? তো ইয়ার পরে মনে করেন দুইবার পরে এটার ভিতরে সুন্দর করে মনে করেন এলাচ পাতা, তারপরে আপনার হলুদ গুঁড়া, তারপরে আরও অনেক মশলা টশলা মনে করেন না সুন্দরভাবে দিলুম আর কি। তোমার তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, এইভাবে মনে করেন না মশলাগুলো সুন্দর করি, কারণ আঁশ যেহেতু ফাটি দিতেছি, ফাটি দিতে হলে তো অবশ্যই সুন্দর করে রান্না করতে হবে। এই যে মশলা, তারপরে হেঁয়াজ দিয়ে দিলাম আর কি। বাবুরে আপনারা এই ভিডিও চাইলে একটা ব্লগ হিসেবেও নিতেন হারেন, আবার একটা রান্নার বিষয়ে ভিডিও হিসেবেও নিতেন হারেন। যারা হাঁস রান্না করতেন হারেন না, বুঝছেন নি, আপনাগুলো কিন্তু এই ভিডিওটা হেল্পফুল হইব, বুঝছেন নি? তাই একে একে সব মশলাগুলো দিবার পরে একটু লবণ দিয়ে দিলাম আর কি, বুঝছেন নি? তো লবণ দিয়ে কিন্তু এবার একটু কসলাই টসলাই লইতে হইব আর কি, বুঝছেন নি? তো কসলাই লইবার পরে এটারও যেটা করতে হইব, মনে করেন না চুলার উপরে বসাই দিতে হইব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই যদি পেজ থেকে দেখেন অবশ্যই কমেন্ট করবেন এবং পেজটা ফলো করে দিবেন। হিয়ার আর মনে করেন না হাঁসের মশলাটা সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে দিবার পরে একটু তেল একেবারে বেশি করে তেল দিয়ে দিলাম আর কি, কারণ যেহেতু মনে করেন হিডা খামু তো সেহেতু অবশ্যই সুরবা তো লাগবে, মানে ঝোল তো অবশ্যই লাগবে আর কি। তো এইখানে সব কিছু মিশাইবার পরে একবারে মনে করেন না আত দি মনে করেন আঙ্গো বাইরের ফ্যামিলি মেম্বার আত দি এখানটা মনে করেন একদম কসলাই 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 এটা লগে একটু পানি দি মানে একবারে সুরবা সুরবা মানে জোল জোল করিয়া লাইছে, বুঝছেন নি? তো জোল জোল করবার পরে বাস গ্যাসের চুলাইতে ধরা দিছে, গ্যাসের চুলাইতে ধরা দিবার পরে মনে করেন 20-25 মিনিট এইভাবে লাড়াচাড়া করবার পরে হেতার অবস্থা এরকম হয়েছে আর কি, মানে হেতার চেহারা এরকম হয়ে গেছে। তো ইয়ার পরে আরও কতক্ষণ কিন্তু এটা চুলার উপরে রাখতে হইব। জোলগুলা যখন একটু ঘন ঘন হইব, ইয়ার পরে মনে করেন না এটারে আপনার একটু লাইচাই দিতে হইব, বুঝছেন নি? তো লাইচাই দিবার পরে এগুলা জোলগুলা যত গাঢ় হইব তত কিন্তু আপনি এই খাইতে কিন্তু মজা হইবেন। তো আঁশ যখন রান্না হইব, আঁশটা তো অবশ্যই চুলার উপরে বসাই দিছি। চুলার উপরে বসাই দিবার পরে ওইদিকে মনে করেন না হিডা তো বানাইতে হইব, বুঝছেন নি? তো হিডা বানাইবার লাই হিডার মনে করেন না যাবতীয় মনে করেন না বাজারতুন 4 কেজি আড়া লই আইছি, বুঝছেন নি? তো আড়া লই আনবার পরে এই আড়া এখানে মনে করেন না হিডাই পরিণত করতে হইব আর কি। তো আগে মুরব্বীরা কইতো আর কি যে ওই হিডা খাইলে যে তারা আড়া খাইলেও হ্যাঁ তারা, বুঝছেন নি? তো আসলে অনগা বড় হয়ে গেছি তো অনগা আর আড়া খাইতে পারি না। তো এইদিকে মনে করেন না হাঁসগুলো একটু দেখাশোনা করি। তো ছোটো থাকতে যদিও মনে করেন না কত চুরিদারি করি, কত রস চুরি করি, সিনি রান্ধি খাইছি, তারপরে আবার মনে করেন হাঁস চুরি করি কত রান্ধি হিডা দি খাইছি, বুঝছেন নি? তো যেহেতু অনগা বড় হয়ে গেছি, অনগা কিন্তু আর মনে করেন না চুরি করে খাইবার সময় নেই, আর অনেক কিছু এখন বুঝি আর কি, বুঝছেন নি? যদিও ছোটো থাকতে যেগুলা খাইছি এগুলো আসলে উচিত করিনি বা এগুলা কিন্তু মহা গুনাহ করিয়া লাইছি, বুঝছেন নি? তো অন যেহেতু বুঝি, অনগা তো আর মনে করেন না এগুলো এমনি তো খাওয়া যাইতো না, বুঝছেন নি? তো মনে করেন না হাঁসগুলো একবার রান্না হয়ে গেলে মানে খাওয়ার উপযুক্ত হয়ে গেলে আপনারা যেটা করবেন এটা হচ্ছে যদি ধনিয়া পাতা মনে করেন না দিয়ে দিতে না পারেন, যেহেতু শীতকালে কিন্তু এই ধনিয়া পাতা অনেক পাওয়া যায়, বুঝছেন? আর এই ধনিয়া পাতা দিলে আপনার এই যে হাঁসের মাংসটা অনেক টেস্ট হয়ে যায়, মানে হাঁসের না, আপনি যে কোনো কিছুতে আপনি ধনিয়া পাতা ব্যবহার করবেন এটা কিন্তু অনেক অনেক টেস্ট হয়ে যাবে। তো হিয়ার পরে মনে করেন হাঁসের সাবজেক্টটা যখন শেষ হয়েছে, এরপরে মনে করেন হিডার এইভাবে মনে করেন আড়া করি হিয়ার পরে মনে করেন হিডাগুলা বেলা লেছি। তো এই বেলবার সময় যে ভিডিওটা ওইটা আপনাগুলা করি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো হিয়ার পরে মনে করেন না খোলার উপরে দিই হেতারা এইভাবে উল্টাই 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 পাল্টাই উল্টাই পাল্টাই এইভাবে মনে করেন হেতারা ফিডাতে পরিণত করি এলাম আর কি। যেহেতু মনে করেন না আনছি কিন্তু আটা, এর ভিতরে মনে করেন না তুই মনে করেন না আটা থেকে মনে করেন এটারে ফিডাতে পরিণত করলাম আর কি, বুঝছিনি? আটারে একটু গোল গাল করে একটু বেলি খোলা দিলে এটা মনে করেন না ফিডা হয়ে যায়। আর এই ফিটা মনে করেন না খাইবেন, এটা কিন্তু আপনার স্বাস্থ্যের লাই উপকারী। স্বাস্থ্যের লাই বলতে কি, যাতাগো ডায়াবেটিস আছে তারা কিন্তু তিন বেলা, দুই বেলা বা এক বেলা এটা ফিটা খাইতে না। আর ডাক্তাররাও কিন্তু আপনাদের কিন্তু কই দিব যে এই ফিটা খাইবার লাগে, বুঝছেন? আটার ফিটাতে কিন্তু অনেক ক্যালোরি, আর আটার ফিটা আপনার শরীর শক্ত করবো। যারা নিয়মিত মনে করেন না প্রতি এক বেলা করে মনে করেন না ফিটা খাইবেন, যেটা রাত্রে, রাত্রে সবচেয়ে চেষ্টা করবেন বেশি রাত্রে খাইবার লাগে আর কি, বুঝছেন নি? নিয়মিত মনে করেন না এই ফিটাগুলা খাইবেন, আপনার শরীর মনে করেন না একবারে ফ্রেশ থাকবে, একবারে ফুরফুরা থাকবে, বুঝছেন নি? ভাত যত পারেন কম খাইবেন। তো আঁই আপনাগরে কিয়া কম, আঁই নিজেও কিন্তু মনে করেন না ভাত বেশি খাই আর কি, মানে ফিটা টিটা এগুলা তো না, আপনার ভাত একটু বেশি খাই আর কি। কারণ হচ্ছে ভাত ন খাইলে আর মনে করেন না ওই যে খিদাটা থাকি যায় আর কি। তো ভাত যেদিন না খামু এদিন মনে করেন না 200-300 টাকার জিনিস খাইলেও মনে করেন না হেট হুরে না। তো মনে করেন হিডাও মনে করেন একেবারে সুন্দর করে বানা লাইছি, দেখছেন নি কতগুলো হিডা। তো আশা করি আপনারা বুঝতে নিতেছেন যে কজনে মিলি মনে করেন এই পার্টিটা দিমু আর কি, বুঝছেন নি? তো এই আটার হিডা আপনাকে কার কার বালা লাগে এটা অবশ্যই কইবেন। হাঁসের গোস্ত দি মনে করেন আটা হিডা খাইবার কিন্তু মজাটাই কিন্তু আলাদা, বুঝছেন নি? তো ইয়ার পরে মনে করেন না এবারে আমরা কিন্তু খানা শুরু করে দিব। তো আপনাকে দাওয়াত রইল, আপনারা যাতারা যাতারা খাইতেন চান অবশ্যই চলি আইয়েন আমাদের বাড়িতে চলি আইয়েন, আপনাকে সবার দাওয়াত। তো হিয়ার পরে মনে করেন না প্লেটের ভিতরে এভাবে মনে করেন না বাড়ি বাড়ি দিতেছে। তো বাউরে মানে আর মন চার অন গাই মনে করেন না একেবারে ডেকের ভিতরে তো মনে করেন না খাইয়া লাইবার মানে কালার দেখি আর সহ্য হইতেছে না আর কি, বুঝছেন নি? যে কখন খাইয়ালাম, আঁই চিন্তা করি যে গরম গরম এভাবে কি খাইতাম হারুম কিনা, বুঝছেন? আচ্ছা যাই হোক, ইয়ার পরে মনে করেন না একটু তো অপেক্ষা করতে হইব, যেহেতু এতক্ষণ অপেক্ষা করছি তো আর একটু অপেক্ষা তো করন লাগবো। তো ইয়ার পরে মনে করেন না এইভাবে প্লেটের ভিতরে দিয়ে দিছে, এবার মনে করেন না খানা শুরু করে দিছি। তো দেখেন খানা মনে করেন না শুরু করে দিলাম এবং অনেক টেস্ট করি কিন্তু আজকের পার্টিটা দিলাম, অনেক টেস্ট করি খাইলাম, খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে কার কার কাছে এটা এই খাদ্যটা ভালো লাগে বা হাঁসের গোস্ত দি ফিটা খাইতে ভালো লাগে অবশ্যই কইবেন। তো এই দেখেন আঙ্গুর রাকিব রে, হেতেও কিন্তু খাইতেছে, বুঝছেন নি? হেতে কিন্তু ফিরি ফিরি খাইতেছে, হেতে 1 টাকাও দেন, বুঝছেন নি?
তো বাবুরে হেতার খানা দেখি মানে কি আর কমু। তো ইয়ার পরে মনে করেন আঁইও মনে করেন একটু লইলাম, হেতার মতো মনে করেন না খাওয়া শুরু করে দিলাম। তো আইজের ভিডিও এই পর্যন্ত আর কি। তো আপনারা কার কার কাছে আইজের ভিডিও ভালা লাগছে, এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।